আসসালামু আলাইকুম। নির্মাণাধীন বিল্ডিংয়ে যখন লিফট বসানো হবে তখন সেই বিল্ডিং লিফটে ওঠানামার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, অথবা অনেকদিনের পুরনো লিফট যদি কোনো বিল্ডিংয়ে থাকে, ওঠার সময় দেখে শুনে উঠবেন। একটা জিনিস আপনি করতে পারেন, আপনি যখন লিফটে উঠতে যাবেন, লিফটে আপনি উঠলেন, নামার সময় একটু দাঁড়াবেন এবং লিফটটা যখন আপনার সামনে আসবে দেখবেন যে ওইটা লিফটের যে পাটা বা লিফটের জায়গা দাঁড়ানোর স্থানটা আছে কিনা। অনেক সময় দেখা যায় যে ভুলক্রমে ওই জায়গাটা ফাঁকা থাকে, তখন পড়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে। তাই আপনি অবশ্যই একটু পাঁচ সেকেন্ডের মতো দাঁড়াবেন, দেখবেন যে লিফটের নিচের বডিটা, নিজের পাটাটা আসছে বা দাঁড়ানোর স্থানটা আসছে, তখন আপনি গিয়ে দাঁড়াবেন। না দেখে না বুঝে হঠাৎ করে আপনি পা দিবেন না বা ওঠার চেষ্টা করবেন না। আর সবসময় লিফটে যখন উঠবেন নিজের মোবাইল নাম্বারটা রাখবেন, লিফটে কোনো বিপদ হলে যাতে আপনি সবাইকে কল করতে পারেন। সবসময় সতর্ক থাকবেন, তাড়াহুড়ো করে লিফটে উঠতে যাবেন না, কি অবস্থা কি পজিশন দেখে তারপর লিফটে উঠবেন, দেখে সতর্ক রাখবেন। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই বিষয়গুলো একটু মেনে রাখা চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন।